দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা রাশেদ ভাইয়ের গাড়লের খামারে এসেছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন গাড়ল দেখাবো। তো চলুন রাশেদ ভাই আমাদেরকে কি কি কোয়ালিটি সম্পন্ন গাড়ল দেখায় সেটাই দেখে আসি আজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে 01727582701।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখানে এই গাড়লগুলো দেখব একটি একটি করে। তো ভাইজান, শুরুতে কি দেখাবেন?
একটা আপনার হাই ক্রস, দুইটা বাচ্চা সহ মা গাড়ল দেখাবো।
আচ্ছা,
দেখেন দুইটা বাচ্চা আছে।
এই বাচ্চা দুটো ওর, এটা হাই ক্রস।
জি জি,
লেজ দেখুন দর্শক বন্ধুরা, লেজের সাইজটা দেখুন। গাড়লের বিচার হয় লেজে, আর এই লেজের দুইটা বাচ্চা হয়েছে।
এই ধরনের কোয়ালিটিগুলো বেশিরভাগ আপনার দুইটা করে হয়।
বাচ্চাগুলো খুব সুন্দর,
বাচ্চার কোয়ালিটি দেখেন 95% হয়ে যায়।
মানে মায়ের থেকে বাচ্চার লেজটা ভালো হয়েছে।
জি,
আর মায়ের বয়স কত?
এই মায়াটার বয়স আপনার দেখাই, 6 দাঁত এটা।
কয় দাঁত বয়স হলো? 6 দাঁতের গাড়ল।
জি জি, 40 কেজি প্লাস হবে।
বডি ওজন তো 40 হবে মনে হচ্ছে। আচ্ছা, তো যদি আমার কোনো দর্শক এই মা আর এই বাচ্চা দুইটা একসাথে নিতে চাই, কত দাম পড়বে?
এই দুইটা নিলে আপনার 23,000 টাকা রাখা যাবে, দুইটা বাচ্চা সহ মা গাড়ল।
23,000। 23,000।
জি,
ছেড়ে দেন।
এটা আপনার 95% হাই ক্রস একটা মা গাড়ল।
এর বাচ্চা আছে?
না, এর বাচ্চা না, এটার প্রেগনেন্ট আছে আপনার 3 মাস প্লাস হবে,
আচ্ছা, লেজের কোয়ালিটিটা ভালো,
একদম 95%।
প্রেগনেন্ট আছে। কয় দাঁত বয়স হলো?
এটা 4টে দাঁত ভাই।
4 দাঁত।
জি, এগুলো আপনার 17,500 টাকা করে দেখা যাবে, যদি কেউ বেশি নেয় দামাদামি করে কনসিডার করা যাবে।
এগুলো কেমন দামে বেচা কেনা হবে? যাবে?
জি, একদম উন্নত মানের হাই ক্রস, যেটা দেখেন লেজটা দেখেন, বডিটা দেখেন।
ছেড়ে দেন। দেখুন দর্শক, হ্যাঁ, খুবই সুন্দর।
এই দেখেন একটা মেয়ে বয়স, মেয়ে বাচ্চা।
কয় মাস বয়স এটার?
এটার বয়স আপনার এই 3 থেকে 3.5 মাস এরকম।
3 থেকে 3.5 মাস। আচ্ছা, 10 কেজি হবে?
10 কেজি 11 কেজি হবে।
এগুলো বেচা কেনা হবে?
হ্যাঁ, বেশি কিনা হবে।
কত দাম এটা?
এগুলো আপনার 7,500 টাকা করে রাখা যাবে।
7,500।
জি, সেরকম কোয়ালিটি।
লোম ফেটে গেছে।
জি, বয়স হয়ে গেছে তো,
হ্যাঁ, ঠিক আছে।
এই 6 মাস বয়সের বাচ্চা, অরিজিনাল বাচ্চা এগুলো।
অরিজিনাল লেজতে দেখুন দর্শক, লেজ।
জি,
বডি ওজন কত হবে?
এটা 20 কেজি হবে, 18-20 কেজি এরকম।
20 কেজি। কত মাস পরে এ হিট নেবে?
এখনও মনে করেন 6 মাস, 5-6 মাস।
আচ্ছা, অরিজিনাল। এ মা হবে যখন তখন একটি বাচ্চা দেবে।
জি জি জি,
আচ্ছা, তাহলে এগুলো কেমন দামে বাচ্চা কেনা হবে?
এগুলো আপনার 13,000 টাকা পড়বে।
13,000।
কেউ যদি বেশি করে নেই কিছু কনসিডার করা যাবে।
ঠিক
অরিজিনাল একদম 6 মাসের বাচ্চা। অনেকজনে মনে করেন ওই 3 মাসের বাচ্চা ধরে বলে 6 মাস, কিন্তু অরিজিনাল বয়স 6 মাস হয়নি। এই 6 মাসের বাচ্চা দেখেন, এটা হচ্ছে তার প্রমাণ।
ঠিক আছে, ওইদিকে ছাড়লেন। দেখুন দর্শক, একেবারে পিওর অরিজিনাল। আচ্ছা, এই অরিজিনাল মা আর এই বাচ্চা, মায়ের বয়স কত?
এটা হচ্ছে 4 দাঁত হতে পারে, 4টা।
4 দাঁত। বাচ্চাটা হাই ক্রস হয়েছে। তাহলে মা বাচ্চা লামবে।
না, লেজ নামবে, লেজ নামবে। দেখেন
তাহলে মা বাচ্চার দাম কত?
মা বাচ্চা সহ নিলে দাম বেশি পড়বে, আপনার 26,000 টাকা রাখা যাবে।
26,000। হ্যাঁ,
একটা হাই ক্রস,
আসুন দর্শক দেখুন, এটা কি জাতের?
90%, 95% high cross.
High cross. বয়স কত?
এখনও মনে করেন প্রেগনেন্ট হয়নি, দাঁতও হয়নি, আপনার 9-10 মাসে, 10 মাস বয়স হবে।
তাই?
এই দেখেন দাঁত হয়নি এখনও।
হ্যাঁ, আমার দর্শককে দেখান। তাই তো, দাঁত হয়নি। কতটুকু ওজন হবে এর?
এ 30 কেজি প্লাস হবে।
30 কেজি। এই কোয়ালিটিগুলো কেমন দামে বেচা কেনা করবে?
এগুলো মনে করেন 14,000 টাকা করে পড়বে।
14,000।
কোয়ালিটিটা দেখেন, যখন মনে করেন এটা প্রেগনেন্ট হবে তখন কিন্তু আরও মোটা তাজা হবে।
দাঁত হয়নি এখন এইরকম বডি, মা হলে প্রেগনেন্ট যখন হবে।
জি, এখনও দাঁত হয়নি। যারা নতুন খামার করতেছে, আপনার যদি সবচাইতে এই কোয়ালিটিগুলো দিয়ে শুরু করে এরকম দেখি, তাদের জন্য খুব ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা মুন্ডি জাতের পাঠা ভাই।
মুন্ডি পাঠা, শিং নাই,
জি, শিং নাই।
লেজের কোয়ালিটিটা বাহ, লেজও তো ভালো, মাটি ছোঁয়া লেজ। আচ্ছা, বডি ওজন কত হবে ভাই?
এটা 55 কেজি হবে।
55 কেজি।
জি,
আর কয় দাঁত বয়স হলো?
এটা 4 দাঁত মনে হয়, 4টা।
4 দাঁত। বাহ, তাহলে তো এখন পরিপূর্ণভাবে বীজ দিতে পারবে।
জি জি জি,
তাহলে এই কোয়ালিটিগুলো, মানে এই পাঠাটি কেমন দাম নেবেন?
যদি শুধু আপনার কোনো দর্শক পাঠাটা নেয় তাহলে 40,000 টাকা পড়বে।
হ্যাঁ,
আর যদি এর সাথে কিছু মা গাড়ল নেয় তাহলে সেক্ষেত্রে কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা,
সেই রকম আপনার ভালো একটা পাঠা।
এদিকে ছাড়েন। দেখুন দর্শক, ভালো করে দেখে নিন পাঠার কোয়ালিটিটা, কঠিন ফিগার।
এটা কি বাচ্চা দেখাচ্ছেন ভাই?
এটা একটা পাঠা বাচ্চা ভাই, অরিজিনাল।
পাঠার বাচ্চা।
জি ভাই।
লেজ তো সেই লেজ।
জি।
বয়স কত হলো এর?
এটার বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস।
জি।
এগুলো কি বেচা কেনা হবে?
হ্যাঁ, বেচা কেনা করা যাবে, এখন ঘাস খায় পরিপূর্ণভাবে।
কেমন দামে বেচা কেনা করবে?
যদি এর সাথে কেউ মা গাড়ল বাচ্চা নেয়, মনে করেন এরকম কোয়ালিটি মা বাচ্চা নেয়, সেক্ষেত্রে মনে করেন 13,000 টাকা রাখা যাবে।
13,000।
আর যদি মনে করেন এমনি এটা নেয় তাহলে 15,000 টাকা।
মানে ছেলে বাচ্চাগুলোর দাম বেশি যদি লেজ বড় হয়, কারণ সেটা পাঠা তৈরি হবে।
জি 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 জি।
ঠিক আছে। আর এই কোয়ালিটির মেয়েগুলোর দাম কেমন পড়বে?
ওই কোয়ালিটি যদি অরিজিনাল মেয়ে নেয় আপনার 9,500 টাকা রাখা যাবে।
9,500।
9,000 9,500।
আচ্ছা, বাচ্চা সেট।
এটা প্রেগনেন্ট, আপনার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা high cross।
High cross quality,
জি
প্রেগনেন্ট,
জি, একদম প্রেগনেন্ট, আপনার 3 মাসের ওপরে প্রেগনেন্ট আছে।
ভরপুর প্রেগনেন্ট আছে, এই যে উলান তৈরি হচ্ছে। বডি ওজন কত হবে?
40 প্লাস হবে এগুলা।
40 প্লাস। আর কয় দাঁত বয়স হলো এর?
জি। এটা 4টা দাঁত।
4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত। তাহলে এই কোয়ালিটিগুলো বর্তমান বাজার মূল্য কত?
যদি কেউ এইটা নেয় ফিক্সড রেট 70,000 টাকা। আর এরকম কোয়ালিটি 10টা 20টা যদি নেয় সেক্ষেত্রে কম রাখা যাবে, মনে করেন 15,500 টাকা রাখা যাবে।
15,500।
জি,
আর প্রেগনেন্ট শিওর দেওয়া যাবে।
100% প্রত্যেকটা দেখে দেবো।
আচ্ছা,
আর যদি প্রেগনেন্ট না থাকে আপনাকে বলবি রাশেদ ভাইয়ের কাছে গাড়ল কিনেছি, একটা গাড়ল প্রেগনেন্ট নাই, এই ভিডিওটা দেখে যে গাড়ল কিনবে, যদি বলে প্রেগনেন্ট নাই, সেই গাড়লটা বদলে আমি একটা ব্যাক করে দেবো, না টাকা পাঠিয়ে দেবো।
তাই এত শিওর?
শিওর, আমি শিওর করি তাকে দেখিয়ে দেবো আমি। বেশি বেশি সে যদি 10টা নেয় বেশি বেশি আমি দেবো তাকে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, শতভাগ নিশ্চয়তা দিচ্ছে খামারি, তাহলে দেরি কেন? ঝটপট এই ভিডিও দেখে আপনারা গাড়ল ক্রয় করতে শুরু করুন।
এরকম কোয়ালিটি যদি কেউ নেয় 10টা 5টা 20টা দিয়ে দেবে এরকম বাচ্চা সহ।
হ্যাঁ, মানে এই মা তো নিম্নমানের ক্রস, আর এই প্রত্যেকবার দুইটা করে বাচ্চা হবে।
জি জি জি, এগুলো দুইটা করে দেবেই
তাহলে বাচ্চা সহ মা 17,000।
17,000 টাকা।
বাচ্চাগুলো বয়স কত হলো?
এগুলো আপনার 2.5-3 মাস এরকম।
ও রেডি হয়ে গেছে।
জি, রেডি হয়ে গেছে।
6 6 12,000।
জি,
তাহলে মায়ের দাম হলো
7,000 টাকা মনে করেন। এই দুইটাই মনে করেন আপনি 10,000 টাকা ধরেন, আর এটা মনে করেন 7,000 টাকা, শুধু আপনার দর্শকদের জন্যে।
10,000, 7,000। আচ্ছা, যাক অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে প্রত্যেকটা গাড়ল আমরা দেখলাম চিকিৎসা কমপ্লিট।
কোয়ালিটি। জি, প্রত্যেকটা গাড়ল আমার খামারে চিকিৎসা কমপ্লিট।
এই গাড়লগুলো কতদিন আর চিকিৎসা দিতে হবে না আমার দর্শকদেরকে?
আমি মনে করেন চিকিৎসা কমপ্লিট হয়েছে আপনার 1 সপ্তাহ 10 দিন হয়েছে। আমরা প্রত্যেক 2 থেকে 2.5 মাস পর পর যে ডোজগুলো করি, প্রত্যেক 2 থেকে 2.5 মাস পর পর করি। এখন মনে করেন কেবল 1 সপ্তাহ 10 দিন হয়েছে, এখনও মনে করেন 2 মাস না করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে 2 মাস কমপ্লিট, গাড়লগুলো সবই সুস্থ সবল আছে।
জি জি,
তো ঠিক আছে ভাইজান, আর কষ্ট দেব না, আপনি ভালো থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে রাশেদ ভাইয়ের কিছু সুন্দর সুন্দর গাড়ল দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা গাড়ল সুস্থ সবল আছে, আমরা নিজে এসে দেখে গেলাম। আপনারা বিশ্বস্তর সাথে এখানে গাড়ল ক্রয় করতে পারবেন। আমার এই ভিডিও দেখে যদি গাড়ল কিনে কোনো সমস্যা হয় আপনারা আমাকে জানাবেন, আগের ভিডিওর কথা বলবেন না। এই ভিডিওতে যে যে ভেড়াগুলো, যে যে গাড়লগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এই গাড়লগুলো ক্রয় করার ক্ষেত্রে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদেরকে অবগত করবেন। আমরা যতটুকু পারি আপনাকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।